দুইটা যদি সাড়ে সাতশো করে জোড়া হয় পানির দামে।
এই যে নটটা দেন যে সিলভার কবুতর, আর দুই জোড়া তাদের একসাথে নিতে হবে, আগেই বলা ভালো।
এই যে দুইটা নর দেখছেন, এই দুইটা নর। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি
টাকা রাখুন ভাই, এইখানে দেন ষোলোশো টাকা।
ঠিক আছে,
আচ্ছা দেখেন ভাই,
ষোলো চারটা বাচ্চা কীরকম? তারপর কিছু জেলি পাখি দেখাবো, চারটা নাকি?
হ্যাঁ চার,
তাহলে ওই নামি দামির দাম নেই।
হ্যাঁ না কম না ভাই, মাইন্ড করো তো ভাই, কত বুঝি না দাদা কাছ থেকে।
মাঝখানে ইন্টারাপ্ট করার জন্য দুঃখিত। তো যেটা বলার আসলে আমার নতুন চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন অলরেডি তাদের প্রতি কৃতজ্ঞতা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। কারণ হচ্ছে সততা এগ্রো টু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এজন্য যে কখনো যদি এই চ্যানেলটা কিছু হয়ে যায় আমার সাথে যারা যুক্ত থাকতে চান তারা কিন্তু সততা এগ্রো চ্যানেলটি অবশ্যই সততা এগ্রো টু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওই চ্যানেলে এর ভবিষ্যতে ভিডিও দেওয়া হবে। আর ইনশাল্লাহ যখন ল্যাপটপ দিব বা খামার থাকবে তখন দুই চ্যানেলেই নিয়মিত ভিডিও পাবেন। তো সবচেয়ে বড় কথা হলো যারা আমার সাথে যুক্ত থাকতে চান, যারা সততা এগ্রোকে ভালোবাসেন, গত সাড়ে তিন বছরের জার্নিতে একসাথে আছেন, প্রথম থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তারা অবশ্যই ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা আমার সাথে কানেক্টেড থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম সততা এগ্রোবাসী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে হচ্ছে বারে হচ্ছে কি বার ভাই?
শনিবার ভাই।
শনিবার। আর শনিবার আপনারা জানেন যে কে ভিডিও দেয়। তো আমরা কিন্তু আজকে চলে আসছি ইসলামবাগে অনিক ভাইয়ের ভিডিও করার জন্য। যারা আসলে নতুন তাদের জন্য বলে দিলাম, আর যারা পুরনো আছেন তাদেরকে আসলে বলা লাগে না। এই কবুতরগুলো ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে দেখেন কিছু পাখি কবুতর আছে যেগুলো মাত্র পাঁচ পর চার পর ছয় পর এরকম আছে। তো এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাচ্চা আছে, সেই সাথে অল্প কিছু কালদম আছে। যারা কালদম পছন্দ করেন তারাও আজকে ভিডিওটা দেখতে পারেন। ইন ডিটেলস যখন দেখাবো বুঝতে পারবেন কালদমগুলো কেমন। তো চলেন আমরা ভিডিও শুরু করি, কথা না বলি। এটা হচ্ছে পুরান ঢাকা ইসলামবাগ, ইসলামবাগ ঈদগাহ মাঠের পাশে। তো আপনি ঈদগাহ মাঠ যে কোনো রিক্সা টিক্সা আসতে পারবেন, সমস্যা নাই। তো অনিক ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে খুব সকালে আমরা ভিডিও করতেছি, দর্শক হয়তো বা গলায় বুঝতে পারছেন, কারণ চা খাওয়ার সুযোগ পাই নাই, আর খালি পেটে চা খাওয়াটাও ঠিক হবে না।
জি ভাই,
তো অনিক ভাই আহ কবুতরগুলো আজকে কি কি কবুতর থাকবে মোটামুটি বলেন তো?
আজকে ভাই কিছু পাঙ্কি কবুতর থাকবো, তারপরে জেলি পাঙ্কি থাকবো, কালারিং কিছু কবুতর আছে, আবার অপশনের কিছু কবুতর আছে, আবার ছায়া ছেলেনো কবুতর আছে।
জি,
মানে সহজ কথা বললে আজকে সব ধরনের কবুতর ইনশাল্লাহ পাবে। আর আগের তুলনায় দাম ইনশাল্লাহ এবার কম পাবে।
আজকে কালেকশন একটু কালেকশন কালেকশন একটু বেশি, তো মন স্থির করে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনার পছন্দের পেয়ার হয়তো বা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক প্রথমে আসলে একটা কালারিং দিয়ে শুরু করি। যারা চুয়াচন্দন পছন্দ করেন আমার মতো, আমার কাছে খুব ভালো লাগে কালারটা, বিশেষ করে
গত ভিডিওতে ভাই দিছিলাম ভাই, অনেকেই চাইছিলাম দিতে পারি নাই, তো এবার আরেক জোড়া ইনশাল্লাহ আনছি ভাই।
যারা চুয়াচন্দন পছন্দ করেন নিতে পারেন। সিম্পল এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই? এটা দেখানোর কিছু নেই, কারণ চুয়াচন্দন কবুতর সহজে ফাটা টাটা হয়ই না, কাজে দেখানোর খুব বেশি কিছু নাই।
এই জোড়াটা যদি কেউ নেয় ভাই আজকের বাজারে মাত্র বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো,
হ্যাঁ এটা ডিম বাচ্চা কিলারের সাথে বাচ্চাও ছিল ভাই।
সাথে বাচ্চা ছিল
জি জি, বাচ্চা খাওয়া হয়েছে তো ভাই।
দর্শক বারোশো টাকা, বারোশো না এক হাজার ভাই?
যান আপনি বলছেন এক হাজারই,
এক হাজারে দেওয়া সম্ভব হলে এক হাজারে দেন, সুন্দর হবে তাহলে।
এক হাজার যান।
ঠিক আছে দর্শক মুসলমান একটা পেয়ার দেখাই, নরমাদি দুইটাই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
মাদিটা হয়তো বা কালকে কি পরশু দিন ইনশাল্লাহ ডিম পেড়ে দিব, একদম ফ্রেশ আছে।
নটটা একটু ধরে দেখেন। দর্শক যেহেতু কবুতর বেশি আমরা একটু দ্রুতই দেখাবো, এরপর যদি আপনারা অনেকগুলো পেয়ার নেন আবার চাইলে এক ফিট দেখানো যাবে ভিডিও কলে হয়তো বা। আচ্ছা নটটা ঠিক আছে, পর নাই তারপর কিন্তু বেশ বড়,
মাদিটাও দেখাই দিই,
ঠিক আছে।
এই মাদির
কত চান পেয়ারটা?
পেয়ারটা আজকের বাজারে ভাই মাত্র বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো।
জি ভাই,
দর্শক মুসলমান পেয়ারটাও বারোশো,
একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই ভাই।
ঠিক আছে ভাই। দর্শক একবার খাকি দেখায়, যারা সারাসারি লাইনের খাকি চান, যে বাচ্চা কাচ্চা উড়াইবেন দেখতে পারেন। এটা নটটা, এটা মাদিটা।
এই যে মাদিটা ভাই, পাখা টাকাটা আছে।
বাঘা খাকি পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই বারোশো টাকা রাখুন।
বারোশো।
জি
একদম বারোশো নাকি আরেকটু কম হবে?
যান, আজকে কমায় যত দিন বলছি এক হাজার টাকা রাখুন ভাই।
এক হাজার,
কবুতর কোয়ালিটি দেখেন ভাই।
ঠিক আছে। তারপর আরেক জোড়া খাকি দেখাবো দর্শক, এটা চোখটা আরো সুন্দর।
ভাই এটা প্যাকেজ দুম আজকে, দুই জোড়া প্যাকেজ দুম একসাথে।
হ্যাঁ প্যাকেজই দেন, দাম কমাই দেন যারা স্টুডেন্ট আছেন নেক।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই যে মাদিটা হচ্ছে আমার কেরানীগঞ্জ এক বন্ধুর কবুতর, এটা নিজে একচল্লিশ কিলো পার্সোনাল টস করা আছে, ওর পার্সোনাল চিপ লাগাই না আছে, চাইলে কথা বলে নিতে পারবো ইনশাল্লাহ।
তবে দর্শক রেজাল্ট হচ্ছে কি, রেজাল্ট হচ্ছে ওনারা অনেক সময় বলে, বা যারা হচ্ছে কবুতর রেজাল্ট করে তারা তো অনেক সময় বলেই, কিন্তু যারা না বুঝেন বা যারা না চেনেন তারা কবুতরের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে।
এটা ওই যে ব্যক্তিগত ট্যাগ লাগাই না আছে, আমার বন্ধুর সাথে সরাসরি কথা বলতে পারবো।
তারা কোয়ালিটি দেখে কবুতর দেখে বুঝে যদি মনে হয় যে না ঠিক আছে তখন কিনবেন,
হ্যাঁ, আর এটা হচ্ছে আর্মি খাকি নর ভাই, ঠিক আছে, একদম ইয়াং কবুতর ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
নরগুলো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এগুলো বয়স কম আছে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, এগুলো বয়স কম আছে।
হ্যাঁ এগুলো ওই চারটাই বয়স কম ভাই, এখনো পেয়ারি দেওয়া হয়নি।
যারা মনে করেন যে অনেকদিন পালতে চান ইনশাআল্লাহ এগুলো দিয়ে পালতে পারবেন, অনেকদিন বাচ্চা কাচ্চা করতে পারবেন।
দেখেন চোখটা কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবো। চা আসে লেনের জন্য খুব সুন্দর করে। এটা হচ্ছে আর্মি খাকির থেকে আইছে, ঠিক আছে।
এই দুই পেয়ার দুই পেয়ার কবুতর একসাথে কত চাচ্ছেন?
এই দুই পেয়ার একসাথে যদি কেউ নেয় ভাই, ঠিক আছে, একদম দুই হাজার টাকা রাখুন ভাই, কারণ নট দুইটা ভাই অনেক কোয়ালিটি ফুল কবুতর, বুঝতে পারছেন?
এক একদম দুই
হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা রাখুন ভাই।
দুই পেয়ার দুই হাজার,
জি ভাই।
ঠিক আছে ভাই।
তারপর কি দেখবো ভাই?
ভাই এক জোড়া কালদম দেখামো। এটা হচ্ছে নটটা, ওই যে মাদিটা দেখেন।
কালদম পেয়ারগুলোর বয়স কম দর্শক,
হ্যাঁ সব এক মানে এক দশকের কবুতর
মোটামুটি দশক প্লাস, শুধু দশক প্লাস বলা যায় যে দশক কমপ্লিট হওয়ার পর অল্প কিছুদিন বয়স হয়েছে আর কি।
ভাই। আরেকটু প্যাকেজ দিয়ে দিবি এটার লগে। ওই যে
হ্যাঁ শিওর,
এটা হচ্ছে সিঙ্গেল not, তিনটা কবুতর দুইটার দাম ইনশাল্লাহ দিয়ে দেবো, জান কথা দিলাম।
জোড়ার দামে তিনটাই দিয়ে দেবে, একটা ফ্রি থাকবে ধরেন, ঠিক আছে।
জি ভাই। আর দেখছেন ঠোঁটগুলো দেখছেন ভাই কবুতরের, ওই একটা শুধু কালো ঠোঁট আর দুটোই সাদা ঠোঁট।
তিনটা কত চাচ্ছেন একসাথে?
তিনটা পনেরোশো ভাই।
তিন পাঁচা পনেরোশো।
হ্যাঁ ভাই।
দর্শক তিনটা পনেরোশো, বাজার থেকে কিনতে গেলেও সবসময় কিন্তু।
আর এই যে মাদিটা কিন্তু ইন্ডিয়ান ভাই, ঠিক আছে, ওগুলা বললে লাভ নাই, যা আছে আছে এইখানে।
ঠিক আছে ভাই, তিনটা পনেরোশো।
দুইটা খয়রা গলা ভাই,
দর্শকদের সিম্পল ছোট কবুতর উড়াইতে চান এই পেয়ারটা দেখতে পারেন।
এগুলা ফ্লাই করবো আবার ডিম বাচ্চা ভালো করে। এটা হচ্ছে মাদিটা, দেখেন নটটা। এগুলা দুই তিন ঘন্টা না এসে উঠবো ভাই।
পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই আজকের দিনে যদি কেউ নেয় আটশো টাকা রাখুন ভাই।
আটশো।
জি ভাই।
দর্শক পেয়ারটা আটশো হলে আর কিছু বলার নাই, নিতে পারেন চোখ বুজে। তো এরপর কিছু বাচ্চা দেখাবো, কোয়ালিটি দেখেন আপনারা নিজেরাই, কালার টালার এখনই মাশাআল্লাহ কত সুন্দর। দুইটা বাচ্চা,
এটা হচ্ছে মানে বেজে কবুতর তো করছে এই বাচ্চাটা ভাই, ঠিক আছে ভাই।
টোটাল কয়টা বাচ্চা আছে ভাই?
চারটা বাচ্চা দিব, জানি সবাই নিতে পারে ভাই, একসাথে অনেকগুলো দিলে নিতে পারে না ভাই। পাঙ্খির বাচ্চা দিয়ে দিলাম ভাই, দেখেন দু চোখের মধ্যে
চারটা বাচ্চা একসাথে কত চাচ্ছেন?
চারটা বাচ্চা যদি কেউ একসাথে নেয়, ঠিক আছে, পাঙ্খির বাচ্চা দিয়ে দিলাম যান ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ
চার চারে ষোলো।
হ্যাঁ,
বাচ্চার কালার কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন, সাথে পাখি ব্লু চোখের একটা বাচ্চা।
এর থেকে কমে ভাই, এর থেকে কমে আশা করি কেউ দিতে পারবো না।
চার চারে ষোলো, চারশো টাকা পিস।
একটা বাচ্চা একটু দূরে দেখাই দেবে তাহলে আসলে বুঝতে পারবে ওদের কোয়ালিটি কেমন। দেখেন জিরো পরের বাচ্চা এটা।
ঠিক আছে ভাই, চারটা বাচ্চা মাশাআল্লাহ সুন্দর।
আজকে ওয়াদা করছি না কমায় দেবো ইনশাল্লাহ, সবই কমায় দেবো।
তারপর কি দেখাবেন ভাই?
আবার চারটা বাচ্চা দেখাম ভাই,
চারটা বাচ্চা,
এবার একটু ব্যতিক্রম বাচ্চা দেখাম।
এগুলো কিসের বাচ্চা মানে কোন?
এটা পাঙ্কির বাচ্চা, পাঙ্কি সিলভার দিয়ে করছে, দেন ট্যাগ লাগাই না।
ঠিক আছে, ঠিক আছে। কয়টা বাচ্চা আছে?
চারটা দুমবে
চারটা।
এর জোড়া বাচ্চা।
দুইটি কি জোড়া?
হ্যাঁ
চারটা বাচ্চা কিরকম চাচ্ছেন? পাখির বাচ্চা
চারটা বাচ্চা ভাই, না পাঙ্খি ভাই, একটা পাঙ্খি, আর ওগুলা হ্যাঁ ওগুলা কাজ করার একটা আর্মি কবুতরের বাচ্চা আর কি।
একটা পাখি। হ্যাঁ হ্যাঁ, এগুলো চোখ তো লাল।
যাই হোক,
সরি সরি।
তো ভাই এই চারটা বাচ্চা যদি কেউ একসাথে নেয় ভাই, ঠিক আছে, একদম দুই হাজার টাকা রাখুন ভাই। এগুলা কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
আর দুই চার চার আটটা যদি একসাথে কেউ নেয়
ওই আটটা যদি কেউ একসাথে নেয়, আজকের তো অফার তো যান ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, আর কি করবো তাহলে আরো কম পড়ে যাবো, পাঁচশো টাকা তো ডেলিভারি চার্জই লাগবো যান, তারপর দিয়ে দিলাম
ডেলিভারি চার্জ ফ্রি। না, ইদানিং আসলে পাঁচশো টাকা লাগেই যায়। বাসালারা খুব চালাক হয়ে গেছে কন্ট্রাক্টররা। ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই। আবারও চারটা পাখির বাচ্চা দেখাবো, ঠিক আছে। এগুলা অনায়াসে লাগাইতে পারবো, কোনো ঘটনা নাই বাচ্চা লাগা। কবুতর সব কবুতরই কুরুজে আছে মোটামুটি,
বয়স কিরকম অনিক ভাই?
একদম অল্প বয়স ভাই, কিন্তু বাচ্চা তো।
তিন চার পরে মনে হয়, চার পাঁচ পর।
হ্যাঁ এটি বৈশা বৈশা পাক পড়ছে ভাই, বুঝছেন? এ সব বন কবুতর তো, সব বন কবুতর, গ্যারান্টি সহকারে লাগাইতে পারবো নিঃসন্দেহে, কোনো ইয়া চিন্তা করতে হবে না। একটা মাকড়া খাকি দিয়ে দিলাম ভাই, এটি অনেক উড়ে ভাই, অনেক।
তিনটা পাখি একটা মকরা খাকি।
হ্যাঁ হ্যাঁ সব কুরুজে আছে বৃষ্টিতে ভাই, আর প্রত্যেকটা কবুতর অন ইনশাল্লাহ কুরুজে আসবে বৃষ্টি তো।
চার পর পাঁচ পর, চার পর পাঁচ পর এরকমই ম্যাক্সিমাম।
হ্যাঁ
কত চাচ্ছেন ভাই?
এই প্যাকেজটা যদি কেউ নেয় অফার ভাই ষোলোশো টাকা যান।
চার চার ষোলো।
হ্যাঁ আর কি দেবো কোন ভাই, এরপরে যদি না লাগে তাহলে ভাই কিছু করার নাই
আর দর্শক তিন প্যাকেজ যদি একসাথে নেন আলোচনা করে দাম কমাই দিবে হয়তো আর একটু, কারণ হচ্ছে তিনটে সব বাচ্চাগুলো যদি কেউ একসাথে নেন তাহলে আলোচনা করে দেখেন, আপনি যদি কমাই নিতে পারেন আমার তো লস নাই। ঠিক আছে ভাই, তাহলে তিন চার বারো পিসের একসাথে যদি নেন সেটা কিন্তু খুব সুন্দর হয়। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। এবার কিছু আপনার কাজ করা দাম আর্মি দাম। এই যে এই বাচ্চার ভাই বাবা মার অনেক রেজাল্ট আছে ভাই। আসলে রেজাল্ট বললে কি মানুষ না ভুয়া মনে করে ভাই।
বাবা আমার রেজাল্ট দাম দরকার নাই, এখানে কবুতর দেখতে কেমন, বাচ্চা কেমন, এটা দেখে কবুতর কিনবো।
হ্যাঁ ভাই বাপ মার রেজাল্ট না। হ্যাঁ
বাবা মার রেজাল্ট চিন্তা করবো যখন কোনো ছাদের থেকে কবুতর আনবো তখন।
এই হ্যাঁ জোড়া বাচ্চা, যেটা লাগবে জোড়া বাচ্চা।
তো কয় পরে আছে দেখেন তো?
এগুলো ভাই বয়ে বয়ে পড়ছে, সাত পরে হয়ে গেছে।
ঠিক আছে,
এগুলা গ্যারান্টি সহকারে লাগাইতে পারবো ভাই, একদম ব্লাইন্ড গ্যারান্টি ভাই। বাচ্চা ব্লু চোখের ভাই, এটা পাঙ্কি বাচ্চা।
চারটা দিবেন?
হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা ভাই চারটা কবুতর।
চারটা কত? এটা আবার কোনো কনফার্ম হবে না।
না ভাই, এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কবুতর ভাই। আসলে ভাই যেটা কমানো এটা আমরা নিজের থেকে কমায় দিই, কথা বলছেন ভাই। তারপর আপনি বলছেন ওই হিসাবে ভাই জান আঠারোশো টাকা রাখুন ভাই।
ধন্যবাদ ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই জিরা গলা একটা পেয়ার। সব থেকে মজার বিষয় কি জানেন ভাই, এই কবুতর গুলো আপনি চাইলে কেউ লাগাইতে পারবো ভাই, কথা বলছেন।
সাইডে দেখি,
এগুলো সব বোনাস হলো ভাই, রানিং পেয়ার। এটা হচ্ছে নটটা, ওটা হচ্ছে মাদিটা।
যদি কেউ সাইডে পালতে চান ছাদে, তাহলে বেশ কিছুদিন ছাদ চিনে খাঁচায় রেখে তারপরে সাইডেও পালতে পারবেন, বিষয়টা এরকম।
নিঃসন্দেহে নিঃসন্দেহে ভাই।
পেটটারও কিন্তু বয়স কম দর্শক, মানে শেষ হয়েছে।
দশক মাত্র নয় পর হয়েছে ভাই কবুতর।
কত চাচ্ছেন পেটটা?
এই পেয়ারটা যদি আজকে কেউ নেয় বারোশো টাকা রাখুন ফিক্স ভাই।
বারোশো।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই। দর্শক, তারপর কিছু জেলি পাখি দেখাবো। চারটা নাকি বেবি নাকি অ্যাডাল্ট?
হ্যাঁ চারটা আছে, দুইটা দুইটা কি দেখাবো আপনার নয় পর একদম ইয়াং কবুতর, এখন জোড়া দিলে জয় লিব নগদ।
নয় পরে অ্যাডাল্ট হয়ে গেছে।
দুইটা দুইটা দেখাবো ভাই, কিন্তু সব থেকে বড় কথা এটি মাদি, চারোটাই মাদি কবুতর ভাই।
দ্বিতীয়টা
হ্যাঁ এটাও মাদি কবুতর, নয় পর
নয় পর।
মাদি।
পেটটা এই এই দুইটা কত চাচ্ছেন?
এই দুইটা যদি কেউ নেয় ভাই আজকের বাজারে কমায় দুম ভাই, চান পঁচিশশো টাকা ভাই।
কত? জেলি পাখি,
হ্যাঁ
অবশ্য জেলি পাখি দুইটা পঁচিশশো, দুইটা কিন্তু মাদি, মাথায় রাখবেন, দুইটাই কিন্তু মাদি।
হ্যাঁ জোড়া না ভাই, পরে আবার কেউ জোড়া, এটি না জোড়া না কিন্তু মাদি।
ঠিক আছে, তারপর কি দেখুন ভাই?
আপনার এটা কাজ করা পেয়ারি দেখাবো, পাখি দিয়া করেন না কবুতর, ঠিক আছে। বাবার বাবা এত শক্তি এলো অত্যন্ত। মাদি কবুতর নোটের কাছ থেকে দেখেন চোখটা ভাই। বাচ্চা কাচ্চা করবো ভাই নিঃসন্দেহে ভাই, টুর্নামেন্টে দিতে পারবো, গেমে দিতে পারবো, ফ্লাইং দিতে পারবো, যেটা চাই ইনশাল্লাহ সেটাই হবো।
ইনশাল্লাহ। কিরকম পড়বে প্যাডটা ভাই?
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা পড়বো ভাই,
একদম দুই।
একদম দুই হাজার। আর যদি কেউ নর্মালি কেউ বাঙালিতে যায় এক হাজার টাকা পিস পড়বো।
নটটা নটটা ঠোঁটটা অনেক সুন্দর। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
আপনি এক জোড়া পাত্তি দেখাইলাম ভাই, সাথে ডিম আছে, ডিম ডিম না ভাই, ডিম দরকার আছে। এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর।
কেন
যেটা ভাইব্রেশন করতেছে ওটা মাদি।
ধরেন ধরেন তো নর্মাদি যেটাই হোক একটা দেখান।
মাদিটা দেখেন চিতাপাত্তি এটাকে বলে।
কত চাচ্ছেন প্যাডটা?
পেয়ারটা আজকে এক হাজার টাকা রাখবো ভাই।
এক হাজার।
হ্যাঁ ভাই,
দর্শক পাত্তি প্যাডটা এক হাজার। সিম্পলে যারা পাত্তি চান আসলে অনেক গর্জিয়াস না হলেও মোটামুটি চলে এবং উড়াইতে পারবেন পাত্তির বাচ্চা কাচ্চা এটা ইনশাল্লাহ।
এটা আরো আগে একজনের নেওয়ার কথা ছিল ভাই, আসলে আমি একটু ডিম চালছি তো এই কারণে আসলে এটা আমি বিক্রি করি নাই, তো এখন কাজ শেষ এখন।
এক হাজার, তাহলে আর আসলে কিছু বলার নেই। তারপর কি দেখবেন ভাই?
তারপর এটা বাজরি কবুতর দেখাবো, বিটিএফসি টুর্নামেন্ট খেলা
কোনো তথ্য প্রমাণ আছে আপনার কাছে?
সব আছে ভাই, সব অনেক প্রমাণ ছাড়া কথা কয় না।
দর্শক আপনি আপনার মতো আপনার মতো যাচাই বাছাই করে তারপরে নিয়ে।
এই যাতে এখন এই ভিডিও দিয়ে আপনার পেয়ে যাচ্ছে, জাস্ট টু সেকেন্ড।
মাদি,
মাদিটা, হ্যাঁ মাদির কোনো রেজাল্ট নাই, মাদি একদম নতুন কবুতর, এক দশক কমপ্লিট করতেছে মাত্র, টোকা দিচ্ছে। ঠিক আছে দাদা, দেখেন মাদি কার এটাও কমু না ভাই, অনেক নামি দামি লোকের কবুতর।
তাহলে ওই নামি দামি দাম নেই।
হ্যাঁ না কমু না ভাই, মাইন্ড করে তো ভাই, কথা বুঝি না দাদা। আমি কবুতরটা নটটা একটু দেখেন, নটটার অনেক রেজাল্ট আছে, অনেক। ওর বাচ্চারও যেমন রেজাল্ট আছে, ওর রেজাল্ট আছে। চোখ দেখা দিই তারপরে কইতাছে, চোখটা দেন কাছ থেকে, এই দেখেন বিটিএফসি টুর্নামেন্ট খেলা, ঠিক আছে। এ ট্যাগ কই নকল করতে পারবো না ভাই, আমার বাড়ির পাশে বিটিএফসি ক্লাব ভাই, কথা বুঝছেন ভাই। আর আঙ্গো এলাকার কবুতর এটা ভাই।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই একদম চার হাজার টাকা এরকম ভাই। আর যদি কেউ মাদি ভেঙে গেলে মাত্র এক হাজার, নট তিন হাজার।
ঠিক আছে, একদমই
হ্যাঁ ভাই, এই একটা বিটিএফসির কবুতর ভাই, বুঝছেন ভাই, বহু টাকা দাম, তারপরে কমাই দিলাম, জান আপনি কইছেন পঁয়ত্রিশশো টাকা রাখুন যান।
ঠিক আছে।
তারপর কি দেখুন ভাই,
ভাই দুইটা জাবরা বাচ্চা দেখাবো, পাঁচ পরের বাচ্চা লাগাইতে পারবো কেউ চাইলে, ঠিক আছে? দুইটাই নর বাচ্চা কিন্তু ভাই, চোর না ভাই।
দুইটি নর, কত চান দুইটা নর?
হ্যাঁ ভাই, দুইটা নর ভাই যদি কেউ নেয় ভাই আটশো টাকা রাখো আজকের বাজারে যান, আর কি দিব কম।
বড় হলেও যেহেতু উড়ানো হয় না দর্শক, এগুলো হচ্ছে যে আপনার চাইলে লাগাইতে পারবেন।
পাঁচ পরের বাচ্চা ভাই।
এগুলো কিসের বাচ্চা ভাই?
ভাই বাচ্চা না, এগুলা রানিং চোরই পাঙ্কি বলে এটাকে ভাই।
অ্যাডাল্ট হয়ে গেছে। দুইটাই মাদি নাকি?
হ্যাঁ দুটোটাই মাদি, দুটো নর আছে, এটাকে বলে চোরই পাঙ্কি ভাই।
নর দুটো নিয়ে আসে। ওদের যে সাইজ মনে হচ্ছিল মাদি।
হ্যাঁ সিলভার প্যানেলের নর
দুটো জোড়া একসাথে কত চান বা আলাদা আলাদা কত চান?
ভাই। দুইটা জোড়া যদি কেউ একসাথে নেয় ভাই আজকের বাজার মাত্র পনেরোশো টাকা।
জি,
আর কি দেবো
দুই পেয়ার একসাথে পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা দিলাম। হ্যাঁ
দর্শক কবুতর দুইটা দেখেন, নর মাদি দুইটাই দেখেন মাশাআল্লাহ। দুইটা যদি সাড়ে সাতশো করে জোড়া হয় পানির দামে।
এই যে নটটা দেন যে সিলভার কবুতর, আর দুই জোড়া তাদের একসাথে নিতে হবে, আগেই বলা ভালো।
এই যে দুইটা নর দেখছেন, এই দুইটা নর, এই দুই জোড়া একসাথেই নিতে হবে, তবে দুই জোড়াই নিতে পারেন, কারণ সাড়ে সাতশো করে এই পেয়ার অবশ্যই ভালো দাম।
সবজি দুটো নর দেখাবো ভাই, উঠতে না ভালো কবুতর আমার জোড়া করে দিয়েছে, কিন্তু দুটো নর হয়ে গেছে ভাই।
হয়ে যায় নাই, নর ছিল, আপনার ওরা ভুল বুঝিয়ে দিছে অথবা না বুঝিয়ে দিছে।
ভাই আমার কাছে জোড়া আর কি, আমি যেটা পাইছি এটাই কমু ভাই। দুইটাই নর আজকে গিফট দিয়ে দেবো এটার লাগে একটা, আগে দাম করে।
একটা গিফট দিবেন।
হ্যাঁ
এই নর দুইটা কত চান?
এই দুইটা কবুতর যদি কেউ নেয় ভাই মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার।
হ্যাঁ আমার তরফ থেকে ওর মাদি নেই কেলে একটা সঙ্গী দিলাম মাদি, জান তিন পিস মাত্র এক হাজার। আর কি দেবো?
সাপচিল একটা মাদিটাও কিন্তু অনেক সুন্দর, টানা গলা দেখেন। এই মাদিটা ফ্রি, তিন পিস হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ ভাই জি ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজীবন শুনছি হচ্ছে যে মানে হাজব্যান্ড কম হয়, মানে বউ বেশি হয়, আর এখন হচ্ছে উল্টাটা। ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
একটা জেলি ভাঙ্গি মাদি সিঙ্গেল ভাই।
সিঙ্গেল মাদি অ্যাডাল্ট,
হ্যাঁ হ্যাঁ এটা বলতে হ্যাঁ নয় পর ভাই, তিনটা কবুতর দেখেন না, তিনটা কবুতর মাদি।
জেলি ব্যাংকে এয়ারটেলটা কত চান? মানে নয় পরে এটা কত চান?
ভাই এইটা যদি কেউ নেয় ভাই আজকে একদম কমায় দেবো ভাই, মাত্র দুই হাজার টাকা রাখুন ভাই।
দুই হাজার
হ্যাঁ ভাই, একটা জেলি পাঙ্কি কবুতরের দাম অনেক ভাই, যাক তারপরও পনেরোশো টাকা দিয়ে দিলাম জান।
পনেরোশো।
হ্যাঁ
ঠিক আছে। বা এটা পাখি,
হ্যাঁ ভাই, পাঙ্কি একটা নর পাসপোর্টের বাচ্চা ভাই।
এটা বাচ্চা, বাপ রে বাপ, আচ্ছা কাঁচা বাইঙে চুরে ফেলাইতেছে,
হ্যাঁ ফুল ভাইব্রেশন আছে ভাই, কিন্তু এটা ছটপটের জ্বালা ভাইব্রেশনই দেখা যায় না। আমি একটু পটটা দেখা যায়। হ্যাঁ ভাই থাম একটু, থাম থাম।
অনেক বড় সাইজের। তো সে আজকে সকালবেলা তো মুডটা একটু কেমন যেন, অনেক আস্তে আস্তে কথা বলছি, যাই হোক আমি আস্তেই বলি, তারপরও আজকে মনে একটু বেশি আস্তে বলে ফেলাইছি।
এই যে পাসপোর্ট,
কড়া একটা জাবরা কবুতর দর্শক, ভবিষ্যৎ আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
পাসপোর্টের বাচ্চা ভাই, বুঝলেন না? হ্যাঁ এমন করে দেয়।
দশ পর কমপ্লিট হলে অনেক সুন্দর হবে। কত চাচ্ছেন
ভাইব্রেশন কিন্তু অনেক আছে ভাই।
এটার ভাইব্রেশন? কেউ দেখে নিতে চাইলে দেখে নিতে পারবে, এতটুকু বিশ্বাস আছে।
হ্যাঁ দেখাইতে পারুন ভাই।
কত চাচ্ছেন এইটা?
ভাই মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার।
হ্যাঁ ভাই
দর্শক এক হাজার টাকা কিনে দিয়ে ফালাই রাখেন ইনশাল্লাহ, ঠিক আছে। দশ পর কমপ্লিট হলে একটা ভালো দামে আপনি চাইলে বিক্রিও করতে পারবেন, কারণ কালারটা অনেক সুন্দর আছে, আর যেহেতু ভাইব্রেশন আছে নিতে পারেন।
ভাইব্রেশন প্রচুর আছে ভাই, আমি দেখাই দেব না, কোনো সমস্যা নেই
ঠিক আছে ভাই। তো সিঙ্গেল এটা কি কবুতর ভাই?
ভাই। এটা একটা জিরা গলা কবুতর, এটা রোডের জন্য বানানো হয়েছে। এটা হাই ফ্লাইং করতে পারবো, ছাড়াছাড়িও করতে পারবো, ঠিক আছে। আর একটা ছাড়াছাড়ি লাইনের কবুতর দিয়ে দেয়, দুইটা নর একসাথে দেবো। দেখেন চোখটা কাছ থেকে দেখেন।
দুইটাই নর।
হ্যাঁ ভাই দুইটা নর,
কিরকম চান?
দুইটা নর যদি কেউ ভাই একসাথে নেয়, ঠিক আছে, পনেরোশো টাকা রাখুন ভাই।
সাড়ে সাতশো।
হ্যাঁ ভাই
ঠিক আছে। আরো কিছু সিঙ্গেল নর আছে, যদি এখান থেকে দরকার হয় নিতে পারেন। এটা কি নর ভাই?
এটা কালো গলা, আপনার কালো গলা হ্যামার দরকার না কবুতর। এটা একটা সিলভার নর, চারটা নর দিব একসাথে প্যাকেজে। এই প্যাকেজটা যে নিবো ইনশাল্লাহ লাভ বানাবো।
চারটা নর কিরকম চাচ্ছেন?
ষোলোশো টাকা রাখুন ভাই।
চারটা নর চারশো করে ষোলোশো,
হ্যাঁ ষোলোশো টাকা রাখুন, যান পনেরোশো টাকা।
চারটা নর পনেরোশো।
আর ভাই একটা কথা শাওন ভাই, চারটা কবুতর একসাথেই নিতে হবে, একটা নিলে হইব না ভাই, ঠিক আছে। যেহেতু আমি প্যাকেজ দিয়ে দিছি ওই হিসাবে ভাই।
তা তো অবশ্যই প্যাকেজেরটা প্যাকেজের হিসাব, সিঙ্গেল নিলে তার এই দাম থাকে না, পাঠানোটাও একটা বিষয়। তো চারটা নর দর্শক মাত্র পনেরোশো টাকা। আর এই ছিল আমাদের আজকের শেষ ভিডিও। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন দেখলেন, কৃতজ্ঞতা আপনাদের জন্য। আর আপনাদের কবুতরগুলো অবশ্যই এক্সট্রা যত্ন নেবেন বর্ষার দিনে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।